ল্যাবরেটরি থেকে সুতনুর টেস্ট রিপোর্টটা নিয়ে ওখানেই চুপচাপ বসে পড়ে জয়শ্রী। ডক্টর সান্যালকে আজ পাওয়া যাবে না চেম্বারে, উনি দুদিনের জন্য দিল্লি গেছেন, একটা নাকি কনফারেন্স আছে ওনার। কদিন ধরেই সুতনুর শরীরটা খারাপ যাচ্ছিল, মাঝে মধ্যেই পেটে একটা ব্যথা হচ্ছিল, সাথে গায়ে হালকা হালকা জ্বর আসে। বহুকালের পরিচিত ডক্টর সান্যালকে দেখাতেই উনি কতগুলো টেস্ট লিখে দিয়ে বলেন, টেস্টগুলো করিয়ে রাখুন, আমি দিল্লি থেকে ফিরে আসলে রিপোর্ট দেখে প্রপার ট্রিটমেন্ট শুরু করব। আপাতত কিছু ওষুধ লিখে দিচ্ছি, সেগুলো খেতে শুরু করে দিন। ডক্টর সান্যালের দেওয়া সেই রিপোর্টটাই নিতে এসে জয়শ্রী রিপোর্টে দেখেছে লেখা আছে সুতনুর যে রোগ হয়েছে তার নাম হেপাটোসেলুলার কার্সিনোমা। রোগটা আসলে কি জানার জন্য গুগল সার্চ করতেই তার হাত পা ঠান্ডা হয়ে গেল। আজও সকালবেলায় অফিস বেরোনোর আগে ভীষণ রকমের মানসিক চাপ দিয়ে এসেছে সে সুতনুকে, অথচ মানুষটা ভিতরে ভিতরে এতটা ভেঙে গেছে বুঝতেই পারেনি জয়শ্রী। দোষটা যে সম্পূর্ণ জয়শ্রীর তাও নয়, এর পিছনে সুতনুর মা মালতীর হাতও কিছু কম নয়। আসলে সুতনুর সাথে জয়শ্রীর বিয়ে প্রায় অর্ধেক যুগ পেরিয়ে গেছে। তিন বছরের সৃজনকে নিয়ে স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন মোটামুটি সুখের, কিন্তু জয়শ্রীর জীবনে যত অশান্তি হলো ওর শাশুড়ি, উনি যেন এখনো মনে করেন যে তার ছেলেটি এখনো তার কোলের ছেলেই রয়ে গেছে। জয়শ্রী আর সুতনুর যে একটা ব্যক্তিগত জীবন আছে সেটা উনি মানতেই চান না। এই তো সেদিন সুতনুর জন্মদিনে জয়শ্রী ঠিক করল বাড়ির সবাইকে হায়াতে নিয়ে গিয়ে বরের জন্য বেশ একটা সারপ্রাইজ পার্টি দেবে। প্রতি বছর সুতনুর অফিসের কারণে ওর জন্মদিনটা সেভাবে সেলিব্রেটই করা হয় না। এবার রবিবার পড়াতে জয়শ্রী সব প্ল্যানিং ঠিক করে ফেলল, কিন্তু বাদ সাধলেন সুতনুর মা। তিনি বললেন, না না, ওসব হবে না। আমার ছেলের এবার যখন জন্মদিনটা রবিবারে পড়েছে তখন আমি এবার বেশ আমার মতো করে পালন করব তনুর জন্মদিন। ইলিশ ভাপা, ডাব চিংড়ি, কচি পাঁঠার ঝোল, খেজুর টমেটোর প্লাস্টিক চাটনি, নলেন গুড়ের পায়েস, এসব রান্না হবে বাড়িতে। তনুর মামা, মাসি আর পিসিদেরকেও আসতে বলবো। সবাই মিলে জমিয়ে কবজি ডুবিয়ে খাওয়া দাওয়া করা হবে। জয়শ্রী একটু সংকোচের সাথে বলেছিল, এত রান্নার আয়োজন কে করবে মা? কেন, তুমি আর আমি করব, আবার কে করবে? জয়শ্রীর মেজাজটা গেল বিগড়ে। বরের জন্মদিনটা কোথায় বরের সাথে একটু বাইরে বেরোবে, ঘুরবে, একটু রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, তা নয়, এই বুড়ির সাথে সারাদিন রান্নাঘরে গলদঘর্ম হয়ে ওনার বাপের বাড়ির আর শ্বশুর বাড়ির গোষ্ঠীর জন্য রান্না করো। ছেলের জন্মদিন তো বাহানা মাত্র, উদ্দেশ্য তো ওই রাবণের গোষ্ঠীকে গেলানো।
এই জন্যই শাশুড়িকে সহ্য হয় না জয়শ্রীর। মানুষটার কি যে এত ছেলের উপর আধিপত্য কে জানে। যখন যা ইচ্ছে হলো তখন সেটাই ছেলেকে করতে হবে, না করলেই সব দোষ বৌমার, যেন বৌমাই সব শিখিয়ে পড়িয়ে দিয়েছে ছেলেকে। আর জয়শ্রী কি সুতনুর কেউ হয় না? এতই যদি ছেলের উপরে দাবি থেকে যাবে ওনার, তাহলে ছেলের বিয়ে দিয়েছিলেন কেন কে জানে। সুতনুর কাছে ছুটে গিয়ে নিজের ইচ্ছের কথা জানিয়ে জয়শ্রী বলেছিল, তুমি মাকে বলে দাও তোমার জন্মদিনে যেন কাউকে না ডাকে বাড়িতে। আমি সারাদিন রান্নাঘরে সময় কাটালে তোমার সঙ্গে থাকবো কিভাবে? অতএব আমি যা ভেবেছি তাই হবে। সুতনু জানে মাকে এমন কথা বলতে গেলেই মা বলবেন, এখন তো তোর বউই সব, তাই না তনু? আমি তো তোর কেউ হই না। মাকেই বা বোঝাই কি করে সুতনু? আজকালকার মেয়ে জয়শ্রী এসব পছন্দ করে না। সুতনুর বাবা মাকে নিয়ে সময় কাটাতে জয়শ্রীর আপত্তি নেই, কিন্তু বিশেষ কিছু দিনে আরও আত্মীয় স্বজনদেরকে নিয়ে বাড়িতে হৈহুল্লোড় করা একদম পছন্দ নয় জয়শ্রীর। এদিকে মাও নিজের জেদে অনড় থাকবে, তাই জয়শ্রীকেই বোঝানোর চেষ্টা করেছিল সুতনু। মা যা করছে করতে দাও শ্রী, আমরা বরং পরের একটা রবিবারে যাব বাইরে। একরাশ অভিমান নিয়ে জয়শ্রী বলেছিল, ঠিক আছে, তোমার জন্মদিন তোমার ইচ্ছে মতোই হোক, সেলিব্রেট করো তোমার মায়ের ইচ্ছে মতো, আমি তো তোমার কেউ নই। সুতনুর খারাপ লাগে, কিন্তু সেও বা কি করে? সে বউ আর মায়ের মাঝে পিষে যাচ্ছে সেই বিয়ের পর থেকেই। প্রেমের বিয়ে ছিল বলে মায়ের কাছে চিরকালই চক্ষুশূল থেকে গেছে জয়শ্রী। প্রথম প্রথম শাশুড়ির সাথে অ্যাডজাস্ট করার চেষ্টা করলেও ছেলে হওয়ার পরে জয়শ্রীও শাশুড়ির বিরুদ্ধে বলতে শুরু করল। মায়ের কাছে বউয়ের নামে নিন্দে আর বউয়ের কাছে মায়ের নামে অভিযোগ শুনতে শুনতে সুতনু হাঁপিয়ে উঠেছিল। দুজনের কেউই বুঝতে পারছিল না একে অপরের সাথে একটা অসুস্থ সম্পর্ক তৈরি করে তারা সুতনুকে শারীরিক ও মানসিকভাবে অসুস্থ করে তুলছে। শেষ পর্যন্ত অশান্তি চূড়ান্ত বাঁধল যখন জয়শ্রী ড্রয়িং রুমে একটা পঞ্চান্ন ইঞ্চির এলইডি লাগাবে বলে ঠিক করল। সাথে ড্রয়িং রুমের একটা দেওয়াল জুড়ে বুক সেলফ তৈরি করবে বলেও ঠিক করল জয়শ্রী। কিন্তু বাদ সাধলেন মালতী। এইভাবে ড্রয়িং রুমটা নিজের মতো করে জয়শ্রী যদি সাজিয়ে নেয়, তাহলে বাড়িতে লোকজন এলে, উৎসব অনুষ্ঠান হলে যে ড্রয়িং রুমে ঢালাও বিছানা করা হয় সেটা আর করা যাবে না। তাই তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, এসব বানানো চলবে না আমার বাড়িতে। এর আগেও নিজের পছন্দ মতো ওয়াশিং মেশিন কিনতে চেয়ে কিনতে পারেনি জয়শ্রী। অত টাকা নষ্ট করার দরকার নেই বলে একটা সাধারণ অটোমেটিক ওয়াশিং মেশিন কিনিয়েছিলেন ছেলেকে দিয়ে। রাগে বরের সাথে দোকান অবধিও আর যায়নি জয়শ্রী। একরাশ বিরক্তি নিয়ে বলেছিল, তোমাদের বাড়ি তোমরাই যা ভালো বুঝবে করো, আমি বাইরের মেয়ে, আমাকে এর মধ্যে টেনে এনে কি হবে? বউকে তখন সান্ত্বনা দিয়েছিল সুতনু, আচ্ছা শ্রী, এরপরে টিভিটা তোমার পছন্দ মতো কিনব। কিন্তু টিভির বেলাতেও শাশুড়ি তার জেদ দেখালে জয়শ্রী বেঁকে গিয়ে বলে, সুতনু, তুমি আলাদা ফ্ল্যাট কেনো বা ভাড়া নাও, এ বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসে। এই বাড়ির সবটাই যখন তোমার মায়ের অধিকারে, তখন এই বাড়ি আর এই সংসার নিয়ে তোমার মা থাকুন, আমরা আলাদা হয়ে যাই। আলাদা হয়ে যাবার কথা শুনে কেমন মুষড়ে পড়ে সুতনু। সুতনুর দাদা অতনু চাকরির অজুহাতে সেই যে ব্যাঙ্গালোরে গিয়ে সেটেল হয়েছে, আর ফিরে আসার নাম করেনি। জয়শ্রী বড় যাকে বলেছিল, তুমিও তো মাঝে মধ্যে বাবা মাকে নিয়ে গিয়ে রাখতে পারো দিদিভাই, আমি একটু প্রাণ খুলে বাঁচি তাহলে। অতনুর বউ রঞ্জনা বলেছিল, পাগল নাকি রে, ওই মহিলাকে নিয়ে কেউ ঘর করে? ওই মহিলা আমার সংসারে এসে আমার উপরেই খবরদারি করবে। যদি ওনাদেরকে আমার কাছে পাঠাবি ভাবিস, তাহলে তোর দাদাভাইকে নিয়ে সোজা লন্ডন উড়ে যাব, ওই মহিলার সাথে থাকতে পারবো না আমি। জয়শ্রী সুতনুর কাছে জায়ের কথা বলে বলেছিল, তুমি কি একটু দাদাভাইয়ের মতো চালাক হতে পারো না? যত বোকামি কি তোমাকেই করতে হবে? তোমার মায়ের সাথে আর যে সমঝোতা করে চলা যায় না, আর কবে বুঝবে তুমি? সুতনু শুধু বলেছিল, সবাই তো সমান হয় না শ্রী, আমি জানি আমার মায়ের সংসারে আধিপত্য সবসময় বেশি। আমার বাবাও কখনো মায়ের সামনে মুখ খোলার চেষ্টা করেনি, আমার মা মানুষটাই এই রকম। কিন্তু তাই বলে তাকে ছেড়ে চলে যাব? এতটা নীচ মানসিকতা কি করে দেখাই বলো? শত হলেও সে তো আমার মা। ছোটবেলায় কত ভুল তো আমরাও করেছি, তাই বলে কি আমাদের বাবা মায়েরা আমাদের ছেড়ে দিয়েছেন? তাহলে আর কি, আমাকেই বিষ এনে দাও সুতনু, খেয়ে মরে যাই। তোমাকে ভালোবেসে নিজেকে তোমার কাছে সমর্পণ করেছি মানে তো এই নয় যে তোমার মায়ের অন্যায় আর মিথ্যে আবদারের সাথে সবসময় সমঝোতা করে চলতে হবে আমাকে। সমঝোতা কি আমিও করছি না শ্রী? তোমার আর মায়ের কাছে আমি তো সমান অপরাধী। তোমাদের দুজনকে কিছুতেই বোঝাতে পারছি না, তোমরা দুজনেই আমার কাছে সমানভাবে প্রিয়। তোমাদের দুজনের গুরুত্বই আমার কাছে সমান। তোমরা যখন একে অপরের দিকে কাদা ছোড়াছুড়ি করো, তখন আমি ময়লা হই বেশি। একটু কি মিলেমিশে থাকা যায় না? না যায় না। আমাকে নিয়ে ঘর করতে হলে তোমাকে আলাদা ফ্ল্যাটের ব্যবস্থা করতেই হবে সুতনু। আমারও তো ইচ্ছে করে আমার নিজের একটা সংসার হোক।
সকালে বরকে অতগুলো কথা শোনানোর পরে জয়শ্রী দেখেছিল সুতনু তার মায়ের কাছে গিয়ে বলেছিল, মা কি হয়েছে? জয়শ্রী যদি নিজের ইচ্ছে মতো ড্রয়িং রুমটা সাজাতে চায়, তোমার কাছে তোমার ছেলে বউ বেশি নাকি দুদিনের জন্য আসা আত্মীয় স্বজন বেশি? দাদা বৌদি এখানে থাকে না, তোমাদেরও তো বয়স হচ্ছে, এবার সংসারের কিছু সিদ্ধান্ত জয়শ্রীকে নিতে দাও মা, না হলে এই সংসারটাকে জয়শ্রী ভালোবাসবে কি করে বলো? সব শুনে মালতী বলেছিলেন, বউ শিখিয়ে পাঠিয়েছে বুঝি? যা আলাদা সংসার পাত গিয়ে, আমি আর তোর বাবা এই বাড়িতে ভালোই থাকবো, আমাদেরকে নিয়ে তোকে ভাবতে হবে না, তুই তোর বউয়ের কথা ভাব। ঘর থেকে বেরিয়ে যাবার সময় সুতনু মাকে বলল, আমার কথাটা একবারও ভেবে দেখলে না মা, আমি দাদার মতো পালিয়ে যেতে চাইনি, তাই কলকাতার বাইরে ভালো চাকরির সুযোগ থাকা সত্ত্বেও যাইনি, শুধু তোমাদের সবাইকে নিয়ে থাকবো বলে। তোমাদের সবার প্রতি আমার ভালোবাসার সমর্পণের এই দাম দিলে তোমরা? আজ বলতে বাধ্য হচ্ছি মা, তুমি আমাকে ভালোবাসো না। যদি সত্যিই আমাকে ভালোবাসতে তাহলে আমার ভালোবাসার মানুষটাকেও আপন করে নিতে পারতে তুমি, কিন্তু সেটা তুমি করনি মা। তোমরা কেউ আমার ইচ্ছের দাম দিলে না, কি আর বলবো তোমাদের। রিপোর্টটা হাতে নিয়ে স্থির হয়ে বসে রইল জয়শ্রী। হেপাটোসেলুলার কার্সিনোমা মানে যে লিভার ক্যান্সার, সেটা তো গুগল বলে দিল তাকে, কিন্তু এমন মারণ রোগ কেন হলো সুতনুর? কোনোদিন মদ না ছোঁয়া সাধারণ জীবনযাপন করা মানুষটার জীবন এমন একটা রোগে তছনছ হয়ে যাবে ভাবতেই কষ্ট হচ্ছে জয়শ্রীর। সুতনুর জীবনটা এত স্বল্প পরিসর বলেই কি সে সবাইকে একসাথে নিয়ে বাঁচতে চেয়েছিল? ল্যাবরেটরিতেই ডুকরে কেঁদে উঠল জয়শ্রী। সুতনু বাড়ি ঢোকার আগেই তাকে বাড়ি ঢুকতে হবে, শাশুড়িকে বোঝাতে হবে এবার অন্তত কয়েকটা দিন সুতনুকে ভালো রাখার জন্য তাদেরকে একে অপরের সাথে সমঝোতা করে চলতে হবে। সুতনুর শরীরের অস্বস্তি ডাক্তার লাঘব করতে পারবেন কি না জানা নেই জয়শ্রীর, কিন্তু তার মনের অস্বস্তি তো দূর করা যেতেই পারে। যদি বিধাতার নিষ্ঠুর লিখনে সুতনুকে সময়ের আগে চলে যেতেই হয়, তবে চলে যাওয়ার আগে সুতনু মনে এটুকু শান্তি নিয়ে যাক যে তার প্রিয় দুটো মানুষ একে অপরের সাথে থাকতে শিখে গেছে কোনো মিথ্যা সমঝোতা ছাড়াই। তাই বাড়িতে ঢুকেই শাশুড়িকে সবটুকু জানিয়ে জয়শ্রী বলল, আমি জানি মা, আমি তোমার পছন্দের মানুষ নই, তবুও ছেলের মুখের দিকে তাকিয়ে একটু আমাকে মেনে নাও। সুতনু আমাকে আর তোমাকে যেভাবে দেখতে চায়, চলো না কটা দিন না হয় সেভাবেই চলি আমরা। অভিনয় না হয় করলাম দুজন, তবুও মানুষটা তো ভালো থাকবে। মালতী কাঁদতে কাঁদতে বললেন, তুমি কি মানুষ জয়শ্রী? মায়ের কাছে ছেলে সুখের জন্য বলছো অভিনয় করতে? আমার দুই ছেলের মধ্যে তনুই আমার বুক আগলে থেকেছে চিরকাল, আর সেই ছেলের জন্য আমি কিছুই করব না? নিয়ে নাও এই সংসার তুমি, সংসার কে চায়? আমার ছেলে না থাকলে আমিও থাকবো না আর এই সংসারে। সেদিন রাত্রে বাড়িতে ফিরে সুতনু বাড়ির পরিবেশটার আমূল পরিবর্তন দেখতে পেল। রান্নাঘরে শাশুড়ি বৌমা রান্না করার সাথে সাথে হেসে হেসে গল্প করছে। এ দৃশ্য জয়শ্রী এ বাড়িতে আসার পরে এই প্রথম দেখছে সুতনু। সুতনু ফ্রেশ হয়ে নেবার পরে জয়শ্রী চা এনে দিতেই সুতনু বলল, মেডিকেল রিপোর্টটা নিয়ে এসেছো শ্রী? জয়শ্রী বলল, না গো, সময় পাইনি, ভাবছি এখন আর আনবো না। ডক্টর সান্যালকে যেদিন দেখাতে যাবে সেদিনই একবারে রিপোর্টটা তুলে নিয়ে ডক্টরের কাছে চলে যাব। সুতনু আর কথা না বাড়িয়ে বলল, তোমার কাজ হয়ে গেলে একটু এসো শ্রী, কয়েকটা ভাড়া বাড়ির খোঁজ পেয়েছি, ছবিগুলো দেখে রেখো, তার মধ্যে যেগুলো তোমার পছন্দ হবে তোমাকে নিয়ে যাব দেখাতে এই রবিবারে। সুতনুর মুখের কথা শেষ হতে পারে না, তার আগেই মালতী ঢুকে পড়েন ওদের কথার মাঝখানে। কোথাও কিচ্ছু দেখতে যেতে হবে না কাউকে, জয়শ্রী বানাক বুকশেলফ ড্রয়িং রুমে, আমার কোনো আপত্তি নেই। কবে কোন লোকজন আসবে তার জন্য ওর শখকে নষ্ট করে কি লাভ? সুতনু বলল, কিন্তু লোকজন এলে কোথায় শুতে দেবে তুমি? তোদের ঘরে পাঠিয়ে দেব, তখন জয়শ্রী বুঝে নেবে কোথায় কাকে শুতে দেবে। আর দেখ বাবা, অনেক বছর এই সংসার আঁকড়ে পড়ে থাকলাম, এবার ভাবছি সবটুকু দায়িত্ব জয়শ্রীর হাতে তুলে দিয়ে একটু আরাম করব। এই মেয়েটা এতদিন ধরে গায়ে অনেক হাওয়া লাগিয়ে ঘুরে বেরিয়েছে, এবার একটু সংসার সামলাক। জয়শ্রী শাশুড়ির কথায় একটু হেসে ঘর থেকে বেরিয়ে যেতেই সুতনু মাকে জিজ্ঞেস করল, কি ব্যাপার বলো তো মা, সকালেও বললে আলাদা হয়ে যেতে, আর এখন বলছো সংসারের সব দায়িত্ব শ্রীকে দিয়ে দেবে? এই একবেলাতেই এত পরিবর্তন এলো কি করে মনের? ছেলের পাশে বসে ছেলের হাত দুটো ধরে মালতী বললেন, আজ তোর জয়িতা মাসির সাথে কথা হচ্ছিল ফোনে। জয় বাড়ি থেকে চলে যাবার পরে সত্যি কেমন একা হয়ে গেছে ওরা। আমিও তাই ভাবলাম, সংসার মানে তো তোরাই, তোরাই যদি না থাকিস তাহলে আর এই সংসার থেকে কি হবে? জয়শ্রীকে সত্যি এতদিন ভরসা না করে ভুল করেছি আমি। সত্যি তো মেয়েটাকেও তো অনুভব করতে দিতে হবে যে এই বাড়িটা, এই সংসারটা ওর নিজেরও।
তাহলেই তো ভালোবাসতে পারবে ও এই বাড়ির সব কিছুকে। আর সত্যি তো, আমরা শাশুড়ি বউ ঝগড়া করে গেলে তোরই সবচেয়ে বেশি কষ্ট হয়, এটা বুঝিনি রে বাবা। আসলে তোর ঠাকুমা যখন আমাকে জ্বালাতন করত, তোর বাবা তো কখনো একটা কথাও খরচ করেনি আমার হয়ে। তাই তুই জয়শ্রীর হয়ে কথা বলতে এলে খুব রাগ হয়ে যেত আমার। কিন্তু আজ তোর কথাগুলো শোনার পরে আর জয়িতার সাথে কথা বলে মনে হলো জীবনটা তো ক্ষণিকের, তাই যতদিন মিলেমিশে থাকা যায় একে অপরের সাথে। এই ছয় বছরে এই প্রথম শান্তির ঘুম দিল সুতনু। রাত্রে শুতে যাবার আগে শ্রীও বলেছে, ভাড়া বাড়ির দরকার নেই, এই বাড়িতেই থাকবো আমরা। আর ভাবছি এই মুহূর্তে টিভি, বুকশেলফ কিছুই বানাবো না। তোমার মা যখন এতটা মানিয়ে নিলেন তখন আমারও তো কর্তব্য তার দিকটাও বিবেচনা করে দেখা। সেদিন সারা রাত ঘুমোতে পারেনি জয়শ্রী। সুতনুর পাশে শুয়ে তার তৃপ্তির ঘুমটাকে দেখছিল সে। সত্যি মানুষটা এই ছয় বছর ধরে কতটা মানসিক কষ্টের মধ্যে দিয়ে গেছে সেটা কেউ উপলব্ধিই করতে পারেনি। একটা সংসারে একজন পুরুষই বোধহয় সবচেয়ে পিষে মরে বেশি। যাকে বিয়ে করে হাত পেতে যার দায়িত্ব নিয়ে এসে তাকে ভালো রাখতে পারে না, তখনও যেমন তার কষ্ট হয়, তেমনই কষ্ট হয় সেই বাবা মায়ের সামনে দাঁড়িয়ে তাদের দিকে আঙুল তুলে কথা বলতে। কারণ কি করে ভুলে যাবে যে এই বাবা মায়ের জন্যই সে পৃথিবীতে এসেছে, বড় হয়েছে, সংসার করার মতো সক্ষম হয়েছে। তাই স্ত্রী মা দুজনের কাছেই নির্বাক থেকে সে কখনো বউয়ের গোলাম আখ্যা পায়, আবার স্ত্রীর কাছে পায় মায়ের কোলের ছেলে বলে অপবাদ। কিন্তু সে যে এই দুটোর কোনোটাই নয়, সেটা মা বউ কেউই বোঝে না। পরের দিন অফিসে লাঞ্চের সময় জয়শ্রীর কাছে একটা ফোন আসে। মিসেস চৌধুরী বলছেন? হ্যাঁ বলছি, আমি ডায়াগনস্টিক সেন্টার থেকে ফোন করছি। আপনি কি একবার স্যারের রিপোর্টটা নিয়ে আমাদের এখানে আসতে পারবেন প্লিজ? কেন বলুন তো? উৎকণ্ঠার সাথে জিজ্ঞেস করে জয়শ্রী। আপনি আসুন, এলেই সব জানতে পারবেন। সন্ধে অবধি আর অপেক্ষা করতে পারে না জয়শ্রী। সুতনুর রিপোর্টটা নিজের ব্যাগের মধ্যে নিয়েই ঘুরছিল জয়শ্রী, যাতে সুতনুর হাতে কোনোভাবে না পড়ে রিপোর্টটা। তাই ব্যাগটা বগলে চাপিয়েই অফিসে জানিয়ে সে বেরিয়ে গেল ডায়াগনস্টিক সেন্টারের উদ্দেশ্যে। সেখানে পৌঁছতেই রিপোর্ট ডিপার্টমেন্টের মেয়েটি আমতা আমতা করে বলল, আসলে ম্যাম, একটা ভুল হয়ে গেছে আমাদের তরফ থেকে। অন্য একজনের রিপোর্ট আপনাকে দিয়ে দেওয়া হয়েছে। সেই পেশেন্টের নামও সুতনু চৌধুরী, আর ওনাকেও রেফার করেছিলেন ডক্টর সান্যাল। যিনি কাল আপনাকে রিপোর্টটা দিয়েছিল, সে পেশেন্ট নেম দেখেই দিয়ে দিয়েছিল, পেশেন্ট আইডিটা আর চেক করেনি। আজ সেই রিপোর্টের আসল মানুষ এসে পড়াতে ব্যাপারটা পরিষ্কার হয়ে গেছে আমাদের কাছে। সুতনুর আসল রিপোর্টটা হাতে নিয়ে খুলে দেখল জয়শ্রী, সব ঠিকঠাক আছে। কান্নায় ভেঙে পড়ল সে। রিপোর্ট দিচ্ছিল যে মেয়েটি, সে জয়শ্রীর কাছে ছুটে এসে বলল, কি হয়েছে ম্যাম? কিছু খারাপ বেরিয়েছে কি রিপোর্টে? আপনি এভাবে কাঁদছেন কেন? চোখের জল মুছে জয়শ্রী বলল, না ম্যাম, খারাপটার হাত থেকে হঠাৎ করে মুক্তি পেয়ে গেছি, তাই কান্না সামলাতে পারিনি। ডায়াগনস্টিক সেন্টার থেকেই জয়শ্রী শাশুড়িকে ফোন করে সুখবরটা দিতেই মালতী বললেন, জয়শ্রী, আজ সবাই মিলে চলো না রেস্টুরেন্টে যাই। তোমার তো খুব ইচ্ছে ছিল তনুর জন্মদিনটা একটু অন্যরকম করে পালন করার। এটাও তো তনুর নতুন জন্মই, বলো? তবে কি আজ পালন করা যায় না তনুর আরেকটা জন্মদিন? দেখো না, তনুও যদি একটু আগে বেরিয়ে আসতে পারে অফিস থেকে। সবাই মিলে সেই রাতে রেস্টুরেন্টে একসাথে সময় কাটালো। একটা ছোট্ট কেকের ব্যবস্থা করালেন মালতী জয়শ্রীকে বলে। সুতনু জিজ্ঞেস করল, এসব আবার কেন? মালতী হেসে বললেন, এখন থেকে যে সবাই মিলেমিশে থাকব তার জন্য এই মুহূর্তটাকে স্মরণীয় করে রাখছি। কে কদিন এই পৃথিবীতে আছি কেই বা জানে, তাই যে কটা দিন বাঁচব তোর মুখের হাসিটা দেখে বাঁচতে চাই রে বাবা। সুতনুর কাছে তবুও সব ধোঁয়াশা, কিন্তু বিধাতা অলক্ষ্যে হাসছেন। একটা ভুল মেডিক্যাল রিপোর্ট যে সুতনুর মনের সব আশাকে এভাবে পূরণ করে দিয়ে গেল, সে কথা সুতনু কোনো দিন জানতে পারবে না। শুধু তার সদিচ্ছা তার জীবনকে এক নতুন রঙে রাঙিয়ে দিয়ে গেল।